আপনাদের যাদের সুন্দর একটা বিল্ডিং আছে বা একটা ফ্যাক্টরি আছে, জ্বালানির সংকটে ভুগতেছেন, যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা করে দিব সমস্ত বাংলাদেশে এলপিজি রেটিকুলেশন সিস্টেম। এই সিস্টেমটার ফলে চব্বিশ ঘন্টা গ্যাস থাকতেছে আপনার বাসায়। এখানে অ্যাক্টিভ এবং রিজার্ভ দুইটা সাইড থাকার কারণে আপনার মিনিমাম রিজার্ভটা বিশ দিনের মতো ব্যাকআপ দিব। এখানে আপনার শেষ হওয়ার কোনো ভয় থাকতেছে না, মানে শেষ হয়ে গেলেও আপনি বিশ দিন টাইম পাচ্ছেন রিজার্ভটা, এবং এই বিশ দিনের ভিতরে যেটা খালি থাকবে এটা রিফিল করে নিতে পারবেন। এখানে আমরা মূলত যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করছি এগুলো সবই এম এস ফোরটি শিডিউলের পাইপ এবং প্রত্যেকটা ম্যাটেরিয়াল এ গ্রেডের ইউজ করেছি। এখানে হচ্ছে রাইজার দুইটা আমরা ইউএসের রাইজার ইউজ করেছি, প্রেশার গেজগুলো জার্মানির ইউজ করেছি, সেফটি ভালগুলো ইন্ডিয়ান ইউজ করেছি, মিটারগুলো কোরিয়ান ইউজ করেছি। এবং এই যে কালো হাইড্রোলিক পাইপটা দেখতে পাচ্ছেন, এটা কোরিয়ান পাইপ। দেখেন কত সুন্দর করে আমরা ডিজাইন করে এলপিজি রেটিকুলেশন সিস্টেমটা করেছি। এখানে আপনার গ্যাস শেষ হওয়ার জন্য প্রেশার গ্যাস দেওয়া আছে। এটা যখন জিরোতে চলে আসবে তখন মনে করবেন আপনার একটা সাইডের গ্যাস শেষ হয়ে গেছে। এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি মিটার থাকতেছে, আপনার যতটুকু ইউজ ততটুকু বিল। এখানে কোনো সার্ভিস চার্জ নেই বা লোড আনলোড চার্জ নেই, আপনি যতটুকু ইউজ করবেন ঠিক ততটুকু পেমেন্ট করবেন, ইউজ করবেন না কোনো টাকাই দিতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা এলপিজি রেটিকুলেশন সিস্টেমটা করেছি, কত সুন্দর করে ডিজাইন করে এটা করা হয়েছে। এখানে প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা আর্গন গ্যাস ওয়েল্ডিং করে দিয়েছি। এবং দেখেন এই যে এই বিল্ডিংটাতে মোট চারটা ফ্লোর, সরি পার ফ্লোরে চার ইউনিট, এবং এই চার ইউনিটে একটা সার্ভিস লাইন থেকে প্রত্যেকটা মিটার হেডারের সাথে সংযোগ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত যে নামানো হয়েছে, এটা M S pipe welding type করে দেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে আমরা ভার্টিক্যাল লাইনটা কমপ্লিট করে দিলাম, এটা মূলত আপনাকে তিরিশ থেকে চল্লিশ বছরের লংজিভিটি, এর ভিতরে এর হাতই দিতে হবে না, প্রয়োজনে পাইপ ফুটো হয়ে যাবে কিন্তু ওয়েল্ডিংয়ের জায়গাটাও নষ্ট হবে না। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকের জন্য আলাদা আলাদা মিটার, এবং দেখেন কত সুন্দর করে ডিজাইন করে এখানে সেট করা হয়েছে। আপনার একটা ফ্লোরে সমস্যা হলো, ওই ফ্লোরের মিটারটা বন্ধ করে দিয়ে বাকি সবাই ইউজ করতে পারতেছে।
এবং এটা একটা সেফটি সিস্টেম, সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কোনো ভয় থাকতেছে না এবং গ্যাস শেষ হওয়ার কোনো ভয়ও থাকতেছে না। এবং ফ্ল্যাট সংখ্যা যতগুলো তার তিনের এক সিলিন্ডার লাগে, মানে পঞ্চাশটা ফ্ল্যাট থাকলে আপনার পঞ্চাশটা সিলিন্ডারের দরকার নাই, এখানে অনলি পনেরোটা বা ষোলোটা সিলিন্ডার দিলেই এনাফ পঞ্চাশটা ফ্ল্যাটের জন্য। আর হচ্ছে সেফটি সিস্টেমটা এটা হান্ড্রেড পারসেন্ট আমরা ইনশিওর করে দিই। আর হচ্ছে যে আমরা যে মিটারগুলো দিই এটা লংজিভিটি অনেক, চোদ্দো পনেরো বছর আপনি অনায়াসে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। এবং আমরা যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করব সব এ গ্রেড।